আসসালামু আলাইকুম, freelancer income bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি প্রফেশনাল আইডি কার্ড ডিজাইন করব। আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেইল দেখেই বুঝে গেছেন আজকে আমরা আইডি কার্ড ডিজাইন করতে চাচ্ছি। তো চলুন শুরু করি। প্রথমত আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ওপেন করে নেব। তারপর আমরা এখান থেকে নিউ এর উপর ক্লিক করলাম। এখান থেকে আমরা নিউ এর উপর ক্লিক করার পর আমাদের আইডি কার্ডের নর্মালি সাইজ হচ্ছে 2.13 into 3.39। তাহলে চলুন আমরা একটু দেই 2.13 into 3.39 into 3.39। দেখেন আমি এখানে দিলাম ইঞ্চি 2.13 into 3.39 ইঞ্চি এবং আমরা ব্লিড নিলাম 0.25 ইঞ্চি। এই হচ্ছে আমাদের আইডি কার্ড তৈরি করার জন্য আমাদের সামনে এখন যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আইডি কার্ড তৈরির ড্যাশবোর্ড। সরি, আমরা এখানে হাইট ওয়াইটটাকে একটু চেঞ্জ করে নিতে হবে, আমি ভুল করেছি। এখানে আমাদের আইডি কার্ডের সিস্টেম হচ্ছে আমাদের 3.39 into 2.13। আমি এটাকে একটু আবার নিচ্ছি, আমি আবারও ভুল করলাম। নিউ থেকে আমরা কোথায় যাব? প্রথমত 2.13 into 3.39। দেখেন হাইটটা একটু বেশি নিতে হবে, আমি বারবার ভুল করেছি। এখান থেকে আপনার এটা করে 0.25 ইঞ্চি নিয়েছি ব্লিড। তারপর আপনি এখান থেকে সুন্দর করে একটি রেক্ট্যাঙ্গেল টুল টেনে, এখানে আমি প্রথমত একটি রেক্ট্যাঙ্গেল টুল টেনে দিলাম। তারপর এখান থেকে ফিল কালার আমাদের হোয়াইট এবং স্ট্রোক কালার হচ্ছে ব্ল্যাক। আমরা স্ট্রোক কালারটাকে অফ করে দিলাম। আচ্ছা, অফ করে দেওয়ার পর সিলেকশন টুল ক্লিক, এটা ক্লিক থাকা অবস্থায় অবজেক্ট থেকে আমরা যাব পাথে, পাথ থেকে যাব অফসেট পাথে। এখান থেকে আমরা অফসেট পাথ নিব -0.25। আমি এখান থেকে -0.25 নিয়ে ওকে ক্লিক করলাম। আচ্ছা, তারপর এই হচ্ছে আমাদের এটা। তারপর এখান থেকে আমরা মাউসের, এটা হচ্ছে আমাদের একটা ট্যাগলাইন বা সরি ট্যাগলাইন না, মানে এটা হচ্ছে আমাদের আমরা যে লিখব, যে আমাদের লেখার যে এরিয়াটা এটার বাহিরে যাবে না, এটা গাইডলাইন প্রোভাইড করবে আর কি। যাই হোক, তারপর আমরা কি করব, এটাকে দুইটা কন্ট্রোল 2 দিয়ে লক করে ফেলবো। দুটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করার পর এখন আমাদের ডিজাইনটা বা আইডি কার্ড ডিজাইনের জন্য উপযোগী এই পেজটি। তো আমি প্রথমত এখান থেকে সুন্দর করে একটি, আচ্ছা আমি এখান থেকে যদি এখান থেকে একটা পলিগন টুল নেই, আমি একটা পলিগন টুল নিলাম। এই যে দেখেন একটা পলিগন টুল নিয়েছি এবং এই পলিগন টুলটাকে একটু রোটেট করে দিই, শিফট ক্লিক করে একটু রোটেট করে দেই, শিফট ক্লিক করে একটু রোটেট করে দিলাম।
এবং রোটেট করার পর এটাকে আমি এইখানে এসে একটু পারফেক্টলি বসানোর চেষ্টা করি। এটাকে আমরা শিফট ক্লিক করে এদিকে এনে একটু পারফেক্টলি বসানোর চেষ্টা করতেছি এবং এদিক থেকে এটাকে একটু টেনে দিই। আচ্ছা, এটাকে এভাবে টেনে দিলে খুব একটা বাজে দেখায়। সেক্ষেত্রে আমরা কি করব, ডিরেক্ট সিলেকশন টুলটা ক্লিক করে এই দুইটা অংশকে একসাথে সিলেকশন করে তারপর আমরা কি করব, তিনটাকে একসাথে ক্লিক করে এখন যদি আমরা টান দিই তাহলে কিন্তু স্পেশালি সুন্দরভাবে দেখেন এই অংশটা কিন্তু নষ্ট হয়নি। আচ্ছা, এখন আমাদের কি হয়েছে, আমরা বাহিরের অংশটাকে একটু ভ্যানিশ করে দেই। এই অংশটা হচ্ছে বাহিরের, এতটুকু রেখে বাকি অংশটাকে আমরা কি করে ফেলবো, ডিলিট করে ফেলবো। এটাকে সম্পূর্ণ সিলেকশন করে আমরা এখান থেকে কি করলাম, সেই বিল্ডার টুল দিয়ে অলটা ক্লিক করে এই অংশটা ডিলিট করে দিয়েছি। তাছাড়া আমাদের আরও হয়তো বা একটু বেশি অংশ ডিলিট করার প্রয়োজন ছিল, আমরা একটু অল্প অংশ ডিলিট করেছি। আচ্ছা, এটা ডাজন্ট ফ্যাক্ট। তারপর চাইলে আমরা আবারও করতে পারি। সেই বিল্ডার নিয়ে অল্টার ক্লিক করে অংশটা ডিলিট করে দিলাম, হয়ে গেল। এখন আমরা যেটা করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ একসাথে ক্লিক করে হালকা একটু সামনে নিয়ে যাই, উপরে নিয়ে গেলাম। দেন এটাকে কি করি, একটা কালার করে দেই। কি কালার করা যায় নর্মালি, প্রথমত এটা করলাম, তারপর আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ একটু উপরে নিয়ে যাই এবং এইটাকে একটু কি করতে পারি, অন্য আরেকটা কালার করতে পারি। এটাকে একটু ডিপ করে করব, হালকা একটু ডিপ হয়ে গেল। এখন আমরা এই একবারে সবগুলো একটু একটু ব্যাকে পাঠাই। আচ্ছা, তারপর এটাকেও এই যে দেখেন আমাদের এই হলো একটা অবস্থা বা আমাদের এই হচ্ছে একটা ডিজাইন। যাই হোক, এইভাবে আমরা এটাকে কি করেছি, পারফেক্টলি তৈরি করেছি। এখন কি করব, এখান থেকে আমরা ইলিপ একটা টুল নেই, ইলিপ টুল নিয়ে এটাকে সুন্দর করে একটু বড় করে নিলাম। দেন এটাকে আমরা পারফেক্টলি মাঝখানে বসানোর চেষ্টা করি। এটাকে কি করেছে, পারফেক্টলি মাঝখানে বসেছে এবং এটার স্ট্রোক কালারটা একটু বৃদ্ধি করে দেই। কন্ট্রোল অলটা ক্লিক করে একটু ছোট করলাম। স্ট্রোক কালারটা কিন্তু আমাদের কি করা হয়েছে, বৃদ্ধি করা হয়েছে। এবং এখান থেকে আমরা ফিল কালার এবং স্ট্রোক কালারটাকে আলাদা করব। অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিলাম, ওকে ক্লিক করলাম। তারপর এখান থেকে এটাকে কি করতে পারি, আনগ্রুপ, এই যে আমরা আনগ্রুপ করে নিলাম। এবং এই যে বাহিরের যে কালারটা, বাহিরের কালারটা আমি এখান থেকে পিক করে এটা করে দেই। এটা করে দেওয়াতে দেখেন মনে হবে যে আসলে অত্যন্ত সুন্দর ডিজাইন। এবং এইখানে আমরা কি করব, একটা ইমেজ কি করব, সেট আপ করব। তো চলুন একটা ইমেজ ফাইল থেকে পেসে ক্লিক করলাম। ফাইল থেকে পেসের উপর ক্লিক করার পর আমরা এখানে কি করব, একটা ইমেজ বসাবো। আচ্ছা, আমি এখান থেকে একটা ইমেজ বসানোর চেষ্টা করতেছি। আচ্ছা, নর্মালি আমরা বেশ কিছু ইমেজ ডাউনলোড করে রেখেছিলাম।
আমি শিওর কোথায় জানি রেখেছিলাম। আচ্ছা আমি একটু এটা দেখি, মনে হয় এইটাই আমাদের সেই কাঙ্ক্ষিত ইমেজ। সরি এটা না, আচ্ছা এটা বাদ। তাহলে আমি একটু ইমেজটা দেখে নেই, আমার কাছে মনে হয় যে কোথায় যেন রেখেছি। এই যে পিক্সেল এটা, আচ্ছা ঠিক আছে, ডাউনলোড থেকে পিক্সেলের এটা আমি একটু দেখে নিলাম। তারপর আবার পেজ থেকে ডাউনলোডের এখান থেকে পিক্সেল, এই যে এই পিকচারটা আমি এখানে কি করব, পেস্ট করব। আচ্ছা আমি এটাকে এখানে নেওয়ার আগে এটাকে একটু উপর করে নেই, অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট, এটাকে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট, ফ্রন্টে নিয়ে আসলাম এবং এটাকে পারফেক্টলি এখানে বসাই। তো এখান থেকে শিফট ক্লিক করে একটু বড় করে নেই, দেন তারপর এটাকে আবার প্রথমত শিফট ক্লিক করে সিলেকশন, তারপর আমরা দুইটাকে কি করব, মেক ক্লিপিং মাস্ক। দেখতে পাচ্ছেন এটা সুন্দর করে কি হয়েছে, ক্লিপিং মাস্ক হয়ে গেছে, মাস্ক করে ফেললাম এখানে সুন্দর করে। এখন আমরা যেটা করতে হবে, এখানে আমাদের ডিটেলসগুলো লিখতে হবে। এটাকে আমি হালকা আর একটু ডিপ করতে পারি চাইলে, একটু ডিপ করে নিলাম। এখন আমাদের কাজ হবে শুধু এখানে একটু লেখালেখি। তার পূর্বে আমরা এখানে যেটা করব এটা হচ্ছে আমাদের কোম্পানি নেমটা দিতে হবে। আমি এখান থেকে নর্মালি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে প্রথমত এখানে লিখলাম কোম্পানি নেম, আমি এখান থেকে লিখছি কোম্পানি নেম, আমি এখান থেকে লিখছি কোম্পানি নেম, ঠিক মাঝখানে নিয়ে আসলাম এবং এটাকে একটু অন্য একটা ফন্ট ব্যবহার করব। আমরা এখান থেকে বিভিন্ন ফন্ট রয়েছে, এই ফন্ট থেকে আমরা ভালো একটা ফন্ট ইউজ করতে পারি। আমরা যে কোনো বেটার বা প্রফেশনাল যে কোনো একটা ফন্ট ইউজ করতে পারি। এখান থেকে আমরা কোন ফন্টটা ইউজ করব, প্রথমত নর্মালি আমি নেক্সা বোল্ড ইউজ করলাম। দেখেন এই যে কোম্পানি নেম, এটাকে আমি কি করেছি পারফেক্টলি এখানে বসিয়েছি। বা আপনি চাইলে অন্য যে কোনো ফন্ট ইউজ করতে পারেন, নানা রকম ফন্ট এখানে আছে। সবচেয়ে বেটার ফন্টগুলোর মধ্যে রয়েছে নেক্সা, হেলভেটিকা, তারপর হচ্ছে এরিয়াল, মনসেরাত, এই ফন্টগুলো রয়েছে। আপনি এই ফন্ট থেকে যে কোনো একটা ফন্ট বা আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ফন্ট এখানে ইউজ করতে পারেন। এবং ফন্ট ডাউনলোডের বিষয়টি আমি একটি পর্বে দেখিয়েছি, আপনি হয়তো নিচে গেলেই আমাদের ফন্ট ডাউনলোডের এটা দেখতে পাবেন। আচ্ছা আমি এখান থেকে এটাই হয়তো ধরে নিলাম। কোম্পানি নেম, কোম্পানি নেমের জন্য নর্মালি এরিয়ালটা ব্যবহার করাও চলে।
এরিয়াল থেকে আমি এরিয়াল বোল্ড করে দিলাম। আচ্ছা, এই হচ্ছে আমাদের কোম্পানির নেম, এ হচ্ছে আমাদের কোম্পানির নেম। এবং আমি এখান থেকে কোম্পানির নেমের সাথে যদি আরও কোনো কিছু অ্যাড করতে চান সেটা আপনি করতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এগুলো কাজ শেষ, সম্পূর্ণ সিলেকশন করে কন্ট্রোল 2 দিয়ে লক করে ফেললাম। কন্ট্রোল 2 দিয়ে আমাদের লক করা হয়ে গেল। এখন আমরা এখান থেকে নেম, আইডি এগুলো দিব। তারপর এটা হচ্ছে কোম্পানি নেম, এখানে হচ্ছে ব্যক্তির নামটা দিতে হবে। আমি এখান থেকে ধরুন আমার নেমটা দিয়ে দেখাচ্ছি, আমি এখান থেকে ঠিক আমার নেমটি দিয়ে দিলাম এবং এটাকেও কি করি মাঝখানে নিয়ে যাই এবং এখান থেকে কালারটা আমি হোয়াইট একটা কালার দিয়ে দিচ্ছি। দেখেন হয়ে গেছে। তারপর এখান থেকে কি করতে হবে, আমার পদবি দিতে হবে। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি গ্রাফিক ডিজাইনার। আমি এখান থেকে দিলাম গ্রাফিক ডিজাইনার এবং এইটার ফন্টটাকে একটু ছোট করে দেই এবং এইটাকে রেগুলার করে দেই এবং এইখান থেকে ফন্ট ফেস এইটা গ্রাফিক ডিজাইনার, এটাকেও কি করলাম ঠিক মাঝ বরাবর নিয়ে আসলাম। এটাকে কি করেছি ঠিক মাঝ বরাবর নিয়ে আসছি। এটাকে চাইলে অন্য একটা কালারও দেওয়া যায়, সমস্যা নাই, আপনি আপনার মতো যে কোনো একটা কালার দিতে পারেন, অথবা আপনি চাইলে এইখান থেকে ক্লিক করে এই কালারটা পিক করে দিতে পারেন। খুব বাজে দেখাবে এই কালারটা দিলে, তাহলে আমরা এইটাই দেই। একটু লাইট কালার ব্যবহার করেছি, তবে আমার কাছে খুব বাজে মনে হচ্ছে, হোয়াইটটাই বেটার মনে হয়। আচ্ছা, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের আইডি। আচ্ছা, এরপর আমরা যেটা দিব সেটা হচ্ছে আমাদের আইডি। আমরা আইডিটা দিব ঠিক এই পাশে, আইডি। একটু খেয়াল করে এই বিষয়গুলো। আইডির পর আমরা যেটা দিব সেটা হচ্ছে blood group, email, phone number. Blood group আমি এখান থেকে দিলাম ব্লাড গ্রুপ, তারপর হচ্ছে ইমেল। আমি সবগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমি একটু জুম করে নেই। ইমেল দিলাম, ইমেল, আচ্ছা সমস্যা নাই। তারপর একটু হালকা নিচে করে দেবো না, সমস্যা নেই। তারপর আমরা যেটা দেবো সেটা হচ্ছে আমাদের ফোন নাম্বার। আমরা এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিলাম, ব্লাড গ্রুপ, ফোন নাম্বার, এবং এটাকেও হালকা একটু নিচু করে দেই এবং এই সবগুলোকেই সিলেকশন করে কালার দিয়ে দিচ্ছি হোয়াইট। দেখেন হোয়াইট কালারটা দেওয়াতে অত্যন্ত পারফেক্ট দেখায়। আচ্ছা, তারপর এখন আমরা এগুলোকে কি করব, একটু দূরত্ব করে সুন্দর করে এটাকে কি করব, বসাবো। সবগুলো একটু সুন্দর করে দূরত্ব নিয়ে একটা নির্দিষ্ট দূরত্বে কি করতেছি, এটা বসানোর চেষ্টা করতেছি।
আমি সবগুলো একটা নির্দিষ্ট দূরত্বে কি করলাম, বসানোর চেষ্টা করলাম। দেখেন সব কিছু কি আমরা কি করতেছি, একটা নির্দিষ্ট দূরত্বে বসানোর চেষ্টা করতেছি। এবং এখান থেকে আমরা ট্যাবের উপর ক্লিক করে ট্যাবের উপর ক্লিক করলাম। দেন এরপর এটাকেও কি করলাম, আমরা ট্যাবের উপর ক্লিক করলাম। তারপর এটাকে এইখানে, আচ্ছা এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ইমেল। ইমেলটাকেও একটা ট্যাব ক্লিক করে দেখি একটু। আচ্ছা, একটা ট্যাব ক্লিক করার পর আমাদের এই বরাবর চলে আসে। এরপর এইখান থেকে হচ্ছে আমাদের ফোন নাম্বার, এটার মধ্যে আমরা কি করি, কয়েকটা দুইটা স্পেস ক্লিক করে তারপর আমরা এইখান থেকে এটা নিয়ে একটু বসাই, সরি হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এইখান থেকে একটাকে কপি করে নেই, কন্ট্রোল সি, একটাকে কি করলাম, কপি করলাম, আর বাকিগুলো এমনিতেই ডিলিট। এবং এই ক্ষেত্রেও আমরা এইটাই করি, ইমেল, এবং এইটাকেও কি করব, ডিলিট করে দিলাম। তারপর কন্ট্রোল আর একসাথে ক্লিক করে তারপর আমরা কি করি, এই বরাবর সুন্দর করে এটাকে নিয়ে একটু পেস্ট করলাম। তারপর এখান থেকে আরেকটা সুন্দর করে এনে এখানে দিয়ে দিলাম, এবং এইটার উপর আমরা এই যে ডাবল ডট এটাকে কি করলাম, পেস্ট করলাম। এই বরাবর ঠিক এইটাকে হুবহু শিফট অল্টার ক্লিক করে এই বরাবর, তারপর আবার কন্ট্রোল ডি দিয়ে আর একটু হালকা নিচে নিয়ে আসি। এবং এটাকেও হালকা একটু নিচে নিয়ে আসি। এখন যদি একটু দেখি, হ্যাঁ পারফেক্টলি হয়েছে। এই দুটাকে একটু ডিলিট করে দেই। হ্যাঁ, এখন পারফেক্টলি আমরা কি করতে পেরেছি, এটাকে এভাবে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, পারফেক্টলি বসে গেছে। এখন আমরা যেটা করব, আমাদের আইডি, ফোন নাম্বার যেটি যেভাবে আছে সব কিছু কিন্তু এভাবে বসাতে হবে। আমি এখান থেকে প্রথমত এই বরাবর থেকেই শুরু করছি, 001122344555। ধরুন এটা হচ্ছে আমাদের আইডি নাম্বার, আমি ধরে নিলাম এটা আমাদের ID number. Blood group, blood group কি হবে? এবি। ব্লাড গ্রুপ দিয়ে দিলাম এবি। তারপর এখান থেকে ইমেল, তারপর এখানে কি রয়েছে? ইমেল, আমি দিলাম email.com। আমি এখান থেকে কি করলাম, email.com দিয়েছি এবং এখান থেকে কি করতে পারি, ফোন নাম্বারটা দিতে পারি। আমি এখান থেকে ফোন নাম্বারটা দিলাম। আচ্ছা, তারপর আমরা যেটা করব, আচ্ছা এখানে যে ভুলটা করেছি, এই ভুলটা হলো আমরা এখান থেকে এই টেক্সটটার সাথে এই যে আমাদের ওটা কি করে দিলাম, পেস্ট করে দিলাম। আচ্ছা, এটা ব্যাপার না। পেস্ট করার পর আমাদের যে এই যে কালারটা রয়েছে এটাকে আমরা কি করতে পারি, আইড্রপার দিয়ে এটার উপর যদি ক্লিক করে দিই ঠিক এটার মতোই হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু এভরিথিং হয়ে গেছে। এখন আমরা কি করব, ফন্ট ফেসটাকে একটু ছোট করে দেব। শুধু ফন্টটাকে, সবগুলো ফন্টকে একটু সিলেকশন করে ছোট করে দেব। 7 রয়েছে, 8 করে দেই, সরি কন্ট্রোল জেড, 7 করাটাই বেটার। এখানে যে অপশনটা রয়েছে 7 থাকাটাই বেটার। তারপর আমরা এগুলোকে চাইলে হালকা একটু নিচে নিয়ে আসতে পারি। আমি এগুলোকে হালকা একটু নিচে নিয়ে আসছি। আমার কাছে মনে হচ্ছে আসলে আইডি কার্ডটি পারফেক্ট হয়েছে। এই হচ্ছে আমাদের আইডি কার্ডের বর্তমান অবস্থা। এবং এটাকে যদি আমরা একটু সেভ করি তাহলে দেখি কেমন দেখায়। কন্ট্রোল শিফট অল্টার এস একসাথে ক্লিক করে যখন সেভ করতে যাব তখন আমরা দেখতে পাবো যে আসলে আমাদের আইডি কার্ডটি দেখতে কেমন হবে। যাক, অত্যন্ত পারফেক্ট হয়েছে। আমরা একটি আইডি কার্ড তৈরি করতে পেরেছি সহজে। এবং আমরা আইডি কার্ডটি এটাকে কি করলাম, সেভ করে ফেলবো। আমাদের আইডি কার্ডটিকে কি করা হবে, সেভ। এই জন্য আমি এখান থেকে 1000 পিক্সেল দিয়ে তারপর কি করলাম, সেভের উপর ক্লিক করলাম। এবং এটাকে আমি সুন্দর করে, এই যে দেখেন আমাদের আইডি কার্ডটি অত্যন্ত পারফেক্ট সুন্দর হয়ে সেভ হয়েছে। আচ্ছা, আমি এটাকে সেভ করব। কোথায় সেভ করতে চাচ্ছি, নতুন একটা ওপেন করে নিচ্ছি। আমরা এটা কি করে নিব, ফোল্ডার। এই ফোল্ডারের নাম কি, ID card.
আমি এখান থেকে দিলাম আইডি কার্ড। আচ্ছা, এখন আমাদের ফোল্ডারটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা এই ফোল্ডারটির উপর ডাবল ক্লিক করে এই ফোল্ডারে কি করব, আইডি কার্ডটি সেভ করে রাখবো। এটা হচ্ছে আমাদের আইডি কার্ডের প্রথম পর্ব বা দ্বিতীয় পার্ট। আচ্ছা, যাই হোক, আমরা একটা কি করলাম, সতেজ আইডি কার্ড তৈরি করে ফেললাম। সহজে আমরা একটা আইডি কার্ড তৈরি করে ফেলেছি, দেখেন অত্যন্ত সুন্দর করে। এবং কন্ট্রোল এস দিয়ে আমাদের এই মেইন ফাইলটাকেও সেভ করে ফেলতে পারবো। আইডি কার্ডের মেইন ফাইলটাকে আমরা কি করতে পারবো, সেভ করতে পারবো। মেইন ফাইলটা সেভ করার জন্য আমরা এখান থেকে গেলাম, বর্তমানে যে আইডি কার্ডটা করলাম ওখানে কন্ট্রোল বি দিয়ে টু ক্লিক করলাম, আইডি কার্ড আমাদের কি হয়ে গেছে, আইডি কার্ড। তারপর ওকে ক্লিক করলাম, ওকে ক্লিক করার পর আমাদের এটা হয়ে গেল। এ হচ্ছে আমাদের আইডি কার্ডের সিস্টেম। যাই হোক, আমরা সুন্দর একটি আইডি কার্ড তৈরি করে ফেললাম। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে আজকে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তীতে এমন নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যেতে পারেন। পরবর্তী টিউটোরিয়ালে কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।